তো এরা তো সবই ছিল অখণ্ড ভারতবর্ষের অংশ। এই শ্রীলঙ্কার মাটিতে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, আমরা তো তারই সন্তান। তাহলে এই দুনিয়ার জমিনে যখন আমার আব্বা আসলেন, সেটা কোন দেশের মাটিতে? তাহলে আমরা বলতে পারি ভারতের মাটিতে। কোথায়? জোরে বলেন, ভারতের মাটিতে। তাহলে কার আব্বা ভারতে এসেছিল প্রথম? জোরে বলেন। তাহলে দারউইন সাহেবের কথার উপরে আমল করে যারা, তার বাপ তাহলে নিশ্চয়ই তিনি নয়। কথা বলেন। এখন যারা আব্বাকে আব্বা বলে মানে এরা হলো সন্তান, আর যারা আব্বাকেই অস্বীকার করে, আব্বা মানে না, এরা তো কুলাঙ্গার তেজ্য পুত্র সন্তান। তো যারা আদম আলাইহিস সালামকে আব্বাকে আব্বা বলেই মানবে, এরাই তো প্রকৃত তার সন্তান হবে। তাহলে এই ভারতবর্ষের জমিন, আল্লাহ বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা। এরপরে যদি পৃথিবীর কেউ বলে না এটা আমার রব তৈরি করেনি, তাহলে আমি বলছি বলো পৃথিবীর জমিনে তোমরা সব বিজ্ঞানের নাম প্রকাশ করেছো, এ আবিষ্কার করেছে এই, এর আবিষ্কারক এই, এর আবিষ্কারক এই, বলো দুনিয়ার জমিনে হাদা খালকুল্লাহ ফাআরুনি মাদা খালাকাল্লাযীনা মিন দুনি বালি যালিমুনা ফি আযাবিন মুকিম। আল্লাহ সূরা লুকমানের ভিতরে বর্ণনা করেছে, বলো আমি আল্লাহ ছাড়া কে কি বানিয়েছো? একজন দাঁড়াও হাত তুলে যেটা আমরা বানিয়েছি, তাহলে নিশ্চয়ই আমার সামনে মোকাবেলার জন্য দাঁড়াও। আর আমি আল্লাহ বলছি আমি ছাড়া কেউ বানাইনি। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ বলেন এ জমিনের মালিক আমি, এ জমিনের মালিক অন্য কেউ নয়। তার জন্য আল্লাহ নিজে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। এবার আপনি যদি বলেন না কোরআন বলেছে তিনি এক, তাহলে এসেন আমরা বেদের দিক দিয়ে যদি যাই, সেখান থেকে আমরা পাই একম বিরহামা, তিনি এক, দ্বিতীয় কেউ জোরে বলেন না। আমরা ইমানওয়ালা, যে কালিমার দাবি আমরা করি রে আল্লাহর গোলাম, কোরআনুল কারীম যেমন ঘোষণা দিয়েছে, আমরা যেমন বলি কালিমা তুমি পড়ে নাও, ঈমান তুমি এনে নাও, কালিমা যদি পড়ে নাও মুসলমান তুমি হয়ে যাবে রে আল্লাহর গোলাম। বেদ সেই কথাই বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ হারনে পাপান, যে ব্যক্তি জীবনে একবার কালিমা পড়ে নেবে তার পাপ রাশি মোচন হয়ে যাবে। ওই কথাটাই আল্লাহ কুরআনুল কারীম সূরার নাম সূরা ফুরকান উনিশ নম্বর পারা পঞ্চম নম্বর সাফায় আল্লাহ ক্লিয়ার করে বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজে বলেন, শুনে রেখে দাও, যে ব্যক্তি তওবা করে নিবে, ঈমান এনে ফেলবে, নেক আমল শুরু করে দেবে, আমি আল্লাহ জানিয়ে রাখলাম তার বিগত জীবনের সব গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা কনভার্ট করে দিই। তাহলে বেদের কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ হারনে পাপান, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, জীবনের পাপ রাশি মোচন করে নাও। এই জায়গাতে যদি আমরা এবার মূল্যায়ন করে দেখি, তাহলে বিশ্বাস ধর্মের দিক দিয়ে আমরা ইসলাম ধর্ম পালন করি ঠিক কথায়, কিন্তু এবার যদি আমার বর্তমান সময় আপনাকে প্রশ্ন করি, এই দুনিয়ার জমিনে প্রথম যে ব্যক্তিকে আল্লাহ পাঠালেন তার নাম জোরে বলেন আদম আলাইহিস সালাম। তাহলে আমরা কার সন্তান? জোরে বলেন তারই সন্তান। এটা আমাদের দৃঢ় বিশ্বাস নয়, একেবারে ফুল অ্যান্ড ফাইনাল, আমরা তারই সন্তান। কিন্তু মিস্টার ডারউইন সাহেবের বক্তব্য হলো মানুষ তৈরি, জোরে বলেন, জোরে বলেন, বাঁদর থেকে। তাহলে তো আমরা নির্দ্বিধায় বলতে পারি মিস্টার ডারউইন সাহেব, মানুষ যদি তৈরি বাঁদর থেকে হয়, তাহলে মিস্টার ডারউইন সাহেব আপনিও তো একজন বাঁদরের বাচ্চা। আরে বাচ্চা মানে তো সন্তান। এবার যদি আমরা বিশ্বাস করি, শুধু বিশ্বাস নয়, এটা আকীদার দিক দিয়ে সর্বদিক দিয়ে এটা আমাদের জন্য ফুল এন্ড ফাইনাল। আমরা হলাম আদম আলাইহিস সালামের সন্তান, যেটা আল্লাহ নিজে ক্লিয়ার করেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আমি দুনিয়ার জমিনে সমগ্র মানব মণ্ডলীকে সৃজন করেছি, বানিয়েছি একজন পিতা আর একজন মাতা দ্বারা। এবার যদি এক বাক্যে প্রশ্ন করা যায়, বলেন এই আদম আলাইহিস সালাম প্রথম আল্লাহ দুনিয়ার জমিনে কোথায় পাঠিয়েছিলেন? জোরে বলেন, শ্রীলঙ্কার মাটিতে পাঠিয়েছিলেন। কোথায়? এখন বিবেক দিয়ে বলেন, এই শ্রীলঙ্কা অখণ্ড ভারতবর্ষের মাঝে ছিল না? ছিল না? জোরে বলেন। এখন তারা আলাদা হয়ে গেছে, ঠিক কথা। আমার ফ্যামিলির ছেলে আজকে হয়তো পাঁচ ভাই, পাঁচ ভাই আলাদা হয়ে গেছে, ঘর আলাদা, বাড়ি আলাদা, ঠিক কথায়, হাঁড়ি আলাদা, বিবি আলাদা, কিন্তু আমার বংশের বাইরে নয়, আমারই বংশের ছেলে। শ্রীলঙ্কা আলাদা, পাকিস্তান আলাদা, নেপাল আলাদা, বার্মান আলাদা, ভুটান আলাদা, আফগানিস্তান আলাদা, কিন্তু এরা তো সবই ছিল অখণ্ড ভারতবর্ষের অংশ।
এই শ্রীলঙ্কার মাটিতে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, আমরা তো তারই সন্তান। তাহলে এই দুনিয়ার জমিনে যখন আমার আব্বা আসলেন, সেটা কোন দেশের মাটিতে? তাহলে আমরা বলতে পারি ভারতের মাটিতে। কোথায়? জোরে বলেন, ভারতের মাটিতে। ওই ছেলেটা কোন বাড়ির ছেলে? বলে শেখ বাড়ির ছেলে। ওই ছেলেটা কোন বাড়ির ছেলে? বলে মল্লিক বাড়ির ছেলে। ওই ছেলেটা কোন বাড়ির ছেলে? বলে জমাদার বাড়ির ছেলে। বলি না আমরা অনেক সময়, ছেলেটা ওই বংশের ছেলে, যার কারণে ওর বংশের পরিচয়টা ওর জন্য লাগু হয়। তাহলে আমার আব্বা যখন আসলেন সেটাই ভারতবর্ষের জমিনে। তাহলে আমার আব্বা যখন আসলেন ভারতবর্ষের জমিনে, তখন তিনি, জোরে বলেন, ভারতে আসলেন একা না কেউ ছিল সাথে? জোরে বলেন। তাহলে কার আব্বা ভারতে এসেছিল প্রথম? জোরে বলেন। তাহলে দারুইন সাহেবের কথার উপরে আমল করে যারা, কথা বল, দারুইন সাহেবের কথার উপরে আমল করে যারা, তার বাপ তাহলে নিশ্চয়ই তিনি নয়। কথা বলেন। এখন যারা আব্বাকে আব্বা বলে মানে এরা হলো সন্তান, আর যারা আব্বাকেই অস্বীকার করে, আব্বা মানে না, এরা তো কুলাঙ্গার তেজ্য পুত্র সন্তান। তো যারা আদম আলাইহিস সালামকে আব্বাকে আব্বা বলেই মানবে, এরাই তো প্রকৃত তার সন্তান হবে। তাহলে এই ভারতবর্ষের জমিন, আল্লাহ বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা। এরপরে যদি পৃথিবীর কেউ বলে না এটা আমার রব তৈরি করেনি, তাহলে আমি বলছি বলো পৃথিবীর জমিনে তোমরা সব বিজ্ঞানের নাম প্রকাশ করেছো, এ আবিষ্কার করেছে এই, এর আবিষ্কারক এই, এর আবিষ্কারক এই, বলো দুনিয়ার জমিনে হাদা খালকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি বালি যালিমুনা ফি আযাবিন মুকিম। আল্লাহ সূরা লুকমানের ভিতরে বর্ণনা করেছে, বলো আমি আল্লাহ ছাড়া কে কি বানিয়েছো? একজন দাঁড়াও হাত তুলে যেটা আমরা বানিয়েছি, তাহলে নিশ্চয়ই আমার সামনে মোকাবেলার জন্য দাঁড়াও। আর আমি আল্লাহ বলছি আমি ছাড়া কেউ বানাইনি। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ বলেন এ জমিনের মালিক আমি, এ জমিনের মালিক অন্য কেউ নয়। তাহলে এই জমিনের মালিক যদি আল্লাহ হয়, তাই আল্লাহ বলেন আমি যখন জমিনের মালিক, আমার জমিনে কোন জায়গায় আমার সৃজনকৃত আমার বান্দা আদমকে প্রেরণ করব, সেটা আমি আল্লাহ সিদ্ধান্ত আমার। তুই এনআরসি কর আর সিএএ অ্যাক্ট লাগু কর। আমি আল্লাহ যখন আদমকে আরবের জন্য মনোনীত করেছি, কারোর পারমিশন লেগেছিল? কথা বলেন।
তাহলে এই দুনিয়ার ভারতবর্ষের জমির যদি প্রকৃত দলিল কারোর নামে হয়, সেই দলিলটা কার নামে হবে ভাই? আমার বাপের নামে হবে। কথা বলেন, কার নামে হবে? জোরে বলেন, আমার বাপের নামে। তাহলে আমরা তো সবাই সন্তান, আমরা সবাই সন্তান। তো আমরা যদি সন্তান হয় তো বাপের সম্পত্তিতে ভাগ পাবে কারা? জোরে বলেন, ছেলেরা। তো আমরা যদি ছেলে হয় তো আমার বাপ এসছিল যখন ভারতবর্ষের মাটিতে, ভারতবর্ষ ফাঁকা, আমার আব্বা শুধু একা, এই জমিনের মালিক তখন কে ছিল বল? এখন যদি কেউ বলো না দারুইন সাহেবের বক্তব্য সঠিক না, আমরা আদমেরই সন্তান, তাহলে দারুইন সাহেবের বক্তব্য যদি সঠিক না হয় তাহলে স্কুলের সিলেবাসে এখনো কেন পড়ানো হয়? এবার যদি এই জমিনের মালিক আমার আল্লাহ হন, তাহলে আমার আব্বাকে আল্লাহ পাঠালেন প্রথম এই ভারতবর্ষের জমিনে। এখানে বসে আছেন যারা বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার তারা বলেন আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম নবী, প্রথম নবী। আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা আল ইমরান, তৃতীয় নম্বর পারা এগারো নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়েছেন, আল্লাহর গোলাম আমি আল্লাহ নিজে ক্লিয়ার করলাম, আমার কাছে মনোনীত ধর্মের নাম, জোরে জোরসে বলো, ইসলাম। এইটা যদি আরো গাঢ়ভাবে বুঝে নিতে চান, সূরার নাম সূরা আল ইমরান, ওই সূরার ভিতরে পারা নাম্বার তিন, ওই পারার ভিতরে সাফা নাম্বার বিশ, আল্লাহ ওখানে গিয়ে আবার আরো ক্লিয়ার করে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আগেই আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজে কোরআনুল কারীমের মাধ্যম দিয়ে ক্লিয়ার করে দিলেন। তবে সমগ্র মানুষকে প্রথম জানা দরকার, আল্লাহ আসমানি কিতাব দিয়েছিলেন একশো চারখানা। কয়খানা? একশো চারখানা। এই একশো চারখানার ভিতরে একশো খানা ছোট আর চারখানা হলো বড়। কিন্তু কোরআনুল কারীম হলো এমন একটা কিতাব, এই একশো তিন খানা কিতাবের নির্যাস আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সব কিছুই ঢুকিয়ে দিয়েছে।
এবার দেখেন আল্লাহ যখন ক্লিয়ার করছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, দ্বীন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে, কার কথা? যাকে তুমি ভগবান বলো, যাকে তুমি উপরওয়ালা বলো, গড বলো, তিনি বলেন এই কথা। তিনি নিজে যখন বিষয়টা ক্লিয়ার করছেন তখন ভাবা আমাদের দরকার যে ইসলাম বাদ দিয়ে তোমরা যা কিছু কর্ম, যা কিছু তোমরা করো, কিন্তু তার সাথে যদি ইসলামের সম্পর্ক না হয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম কোশ্চিন কালেও তা আমি আল্লাহ আমার কাছে গ্রহণ করা হবে। জোরে বলেন, জোরে বলেন না। কারণ ইসলাম বাদ দিয়ে অন্য কিছুই আমি আল্লাহ গ্রহণ করতে পারি না। কারণ আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো, জোরে বলেন, ইসলাম। তাহলে এখন বলে আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে এসেছিলেন তখন তার ধর্মের নাম কি ছিল রে ভাই? জোরে বলেন, ইসলাম। এখন বলেন কোরআনুল কারীমে গিয়ে আমরা তালাশ করে দেখলাম সতেরো নম্বর পারা, সূরার নাম সূরা আম্বিয়া, কুড়ি নম্বর সাফার লাস্ট আয়াত আল্লাহ বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ক্লিয়ার করে দিলেন, শুনে রেখে দাও, আমার কাছে মনোনীত ধর্মের নাম যেমন ইসলাম, তেমনি আমি আল্লাহ আমার কিছু মনোনীত জাতির নাম হলো মুসলমান। ওই জন্যই তো আমি আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা হামিম সাজদা চব্বিশ নম্বর পারা উনিশ নম্বর সাফার ভিতরে আমি আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়েছি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। সব কথার মাঝে আল্লাহ বলেন, শোনো, নিজেকে যদি তুমি মুসলমান পরিচয় দিতে পারো, আমি আল্লাহ আমি ক্লিয়ার করলাম, তোমার থেকে আর কে বেশি ভালো হতে পারে বলো? ওই জন্যই তো আমি আল্লাহ সূরার নাম সূরা আল ইমরান চতুর্থ নম্বর পারা দ্বিতীয় নম্বর সাফার ভিতরে আমি আল্লাহ দল মত মত পার্থক্য সবার মাঝখানে একটা বিষয়কে আমি আল্লাহ ক্লিয়ার করে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। কথাগুলো কার? জোরে বলেন। আল্লাহ নিজে বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হও ততক্ষণ মৃত্যুবরণ করো না। অর্থাৎ মুসলমান হয়ে মরো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ। জোরে বলেন। এখন বলেন, আল্লাহ কি আমাদের মতন দুই রকম কথা বলে? কথা বলেন। তাহলে আল্লাহর কাছে যদি মনোনীত ধর্মের নাম ইসলাম হয়, আল্লাহর কাছে যদি মনোনীত জাতির নাম মুসলমান হয়, তাহলে আদম আলাইহিস সালাম তিনি কোন ধর্ম মানতেন? জোরে বলেন, ইসলাম। তাহলে ভারতবর্ষের জমিনে আজ যারা বলছে পনেরোশো বছর চোদ্দশো বছর পূর্বে ইসলাম এসছে, তাদের প্রথম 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 জানা দরকার, ইসলাম সারা দুনিয়ার জমিনে প্রথম কোন দেশের মাটিতে আসেনি। ইসলাম ধর্ম সারা দুনিয়ার যে দেশের মাটিতে প্রথম এসছে ওই দেশের নাম, আরে ইয়ার জোরসে বলো না, ওই দেশের নাম। তাহলে এই দেশের মাটিতে ইসলামের জন্মভূমি। আল্লাহু আকবার বলেন। এই দেশের মাটি হলো ইসলামের জন্মভূমি। এই দেশের মাটি হলো প্রথম রবের সাথে বান্দার পরিচয়কারী, যাকে আল্লাহ প্রেরণ করেছেন তিনিও এই দেশে প্রথম আগমনকারী। প্রথম নবীর আগমন এই দেশের মাটি। প্রথম জান প্রথম জান্নাতি মেহমানের আগমন, জোরে বলেন, এই দেশের মাটি। এই দেশের মাটি নড়বড়ে নয়। ওই জন্য স্যান্ডেল চন্দন কোন দেশের মাটিতে পাওয়া যায় এই কাঠগুলো? কোন দেশের মাটিতে? জোরে বলেন, এই ভারতবর্ষের মাটিতে। এ বরকতগুলো কোথায়? এ বরকতগুলো কোথায়? ইলাহাবাদ যাবেন, ইলাহাবাদ, গঙ্গা আর যমুনা দুই নদীর মিলন যে জায়গাটা ঘটেছে, ইন্টারনেটেও আপনারা বারবার হয়তো দেখেছেন, গঙ্গার পানি ঘোলাটে এবং গোল্ডেন কালারের হয়, সমুদ্রের অন্য পানিগুলো নীল বর্ণের হয়। গঙ্গা আর যমুনার পানি একত্রিত মিলার পরেও দুই পানির মাঝখানে কে রেখা টেনে দিয়েছে জীবনে ভাবেননি?
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহু আকবার বলেন। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একবারের জন্য নয়, হাজার বার ভাবনা চিন্তা করা দরকার। দুই পানি একত্রিত আজও পর্যন্ত কোনো বিজ্ঞান ওই দুই পানির মিল বন্ধন যেখানে বিভিন্ন রকমের কেমিক্যাল পর্যন্ত মিশিয়েছে, কিন্তু দুই পানিকে আজও পর্যন্ত একত্রিত করতে পারি। বলো, দুই সমুদ্রের পানি একসাথে চলার পরেও ওই দুই সমুদ্রের পানিকে পৃথক করে রাখার ব্যবস্থা কে করেছেন? জোরে বলেন, তার নাম আল্লাহ। তাহলে এই দেশের মাটি এমনি এমনি না, এই দেশের মাটি বড় মজবুত, এই দেশের মাটি বড় খাঁটি। কারণ প্রথম নবীর আগমন এই দেশের মাটি, প্রথম মানুষের আগমন এই দেশের মাটি। তাহলে মানুষত্বের জন্মভূমি তার নাম ভারতবর্ষ, নবুয়াতের জন্মভূমি তার নাম ভারতবর্ষ, মানুষত্বের জন্মভূমি তার নাম ভারতবর্ষ, মানব প্রতি আপনার মানবের প্রথম আগমন তার নাম ভারতবর্ষ, ইসলাম ধর্মের জন্ম ভারতবর্ষের মাটি। এখন বলো, দ্বীনের প্রচার প্রসার যে দেশের মাটি থেকে শুরু, ওই দেশটার নাম হলো ভারত। জোরে বলেন, ভারতবর্ষ। এবার মুসলমান ভাবনা চিন্তা করে যদি দেখি এই দুনিয়ার জমিনে তাহলে প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, আর এই দুনিয়ার জমিনে প্রথম বাড়ির নাম, জোরে বলেন, প্রথম ঘরের নাম। আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা আল ইমরান, চতুর্থ নম্বর পারা, প্রথম নম্বর সাফায় আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। এই দেশের মাটিতে আমি আল্লাহ প্রথম বাইতুল্লাহকে নির্মাণ করলাম। তাহলে বান্দাও আল্লাহর প্রথম এই দুনিয়ার মাটিতে, আর যে ঘরটা প্রথম নির্মাণ হলো ওই ঘরটাও কার ঘর? আল্লাহ। ওই ঘরটা কার ঘর? আল্লাহ। সেইটা হলো বাইতুল্লাহ, সেটা হলো বাইতুল্লাহ। এখন এই বাইতুল্লাহ আল্লাহর ঘর। এখন বলেন, আল্লাহর ঘর আবাদ করবে কারা? তার প্রকৃত বান্দা হবে।
যারা এই প্রকৃত বান্দা কারা? আল্লাহ বলেন আমি যাদের বলে দেব তারা। আল্লাহ বলেন শুনে নাও কোথায় পাবে। সূরার নাম সূরা তাওবা, দশ নম্বর পারা, আট নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার বলেন।